নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই সুপ্রিয়া কুকিং চ্যানেল থেকে। বন্ধুরা, আজকে আমি বানাবো আমাদের সবার কাছে অতি পরিচিত একটা রেসিপি। চিনি দিয়ে তো প্রায় আমরা বানিয়ে খেয়ে থাকি kotkoti, খুরমা, আঙ্গুরি, কাঠি। আজকে আমি বানাবো গুড়ের কাঠি বা খুরমা, যাই নাম হোক না কেন খেতে ভীষণ ভালো লাগে। তো এই গুড়ের কাঠি রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখবেন। তাহলে চলুন কাজে লেগে পড়ি। গুড়ের কাঠি বা খুরমা বানানোর জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নিব। এই পাত্রের মধ্যে 400 গ্রাম ময়দা আমি আগে থেকে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি খানিকটা কালো জিরে, পরিমাণ মতো নুন দিচ্ছি, হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এখন ময়দাটা ভালো মতো ময়াম করে নিব। তো ময়দাটা আমি ভালো মতো ময়াম করে মেখে নিলাম। এখন আমি ডো বানিয়ে নিব, তার জন্য জলের পরিবর্তে দুধ দিয়ে মেখে নিচ্ছি ডোটা। দুধটা আমি একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে মেখে নিব। তো ডোটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট রেস্টে রাখার পর এখন আমি ডোটাকে আবারও একটুখানি মেখে নিব। ডোটাকে আমি একটু বড় করে নিচ্ছি, দুভাগ করে নিচ্ছি। এই পাত্রের মধ্যে একটুখানি ময়দা দিয়ে দিলাম। এখন আমি এক ভাগ রুটির মতো এইভাবে বেলে নিব। তো রুটিটা আমি এতটুকু বড় করে সমানভাবে বেলে নিয়েছি। চারদিকটা সমান করে একটুখানি কেটে নিচ্ছি। এখন আমি এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি।
এখন মধ্যেখানে চার ভাগ করে কেটে নিচ্ছি। অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো এক অংশ আমি এইভাবে বেলে নিয়ে কেটে নিলাম, আর বাকি থাকা অংশগুলো আমি একইভাবে বেলে নিয়ে কেটে নিব। তো সবগুলো রুটি বেলে নিয়ে কেটে নিলাম খুরমার জন্য। এখন আমি গুড়টা ছোট ছোট টুকরো করে কেটে নিব। তো গুড়টা আমি কেটে নিলাম, আর এখন আমি উনুনটা ধরিয়ে নিব খুরমাগুলো ভেজে নেওয়ার জন্য। কড়াইটি চাপিয়ে দিচ্ছি উনুনে। কড়াইটি গরম হওয়ার পর দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে দিয়ে দিব খুরমাগুলো। সবগুলো দেওয়ার পর উনুনের আঁচটা বাড়িয়ে নিতে হবে। তো এক পর্যায়ে দিয়ে দিলাম। এখন আমি উলট পালট করে গোল্ডেন কালার আসার পর নামিয়ে নিব। তো এক পর্যায়ে ভেজে নিলাম, এখন আমি নামিয়ে নিব। তো এক পর্যায়ে নামিয়ে নিলাম, আর তেলটা হালকা ঠান্ডা হওয়ার পর আবারও খুরমাগুলো দিয়ে দিব। তেলটা হালকা ঠান্ডা হওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিব। তো সবগুলো আমি ভেজে নিয়েছি, আর এখন গুড় দিয়ে আমি একটা সিরাপ বানিয়ে নিব। কড়াইটি গরম হয়ে গিয়েছে, এখন আমি 400 গ্রাম গুড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
গুড় দেওয়ার পর এখন আমি দিচ্ছি 200 গ্রাম জল। এখন আমি জাল দিয়ে ঘন করে একটা সিরাপ বানিয়ে নিব। তো গুড়টা জাল দিয়ে নিয়েছি, আর এইভাবে আঠালো হয়ে গেলে বুঝে নিতে হবে পারফেক্ট গুড়টা জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেওয়া খুরমাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াতে থাকবো, যত সময় যাবে গুড় যেরকম থাকে সেরকম হয়ে যাবে। উনুনের আঁচটা কিন্তু কমিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, যত সময় যাচ্ছে ততই ঝরঝরে হয়ে যাচ্ছে। তো গুড়ের খাঁটি হয়ে গিয়েছে, আর এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো গুড়ের খাঁটি আমি ঝটপট বানিয়ে নিলাম, আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি। এইভাবে আপনারাও একবার ঘরের মধ্যে ট্রাই করে দেখবেন, আর অনেক দিন সংগ্রহ করেও রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।